আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও ফেসবুকের ইনকাম সম্পর্কে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো গত সপ্তাহে আমি ফেসবুকের ইনকাম কি কারণে বন্ধ হলো এই সম্পর্কে একটা ভিডিও দিছিলাম আপনাদের মাঝে এবং অনেক রাগারাগি করছিলাম, হয়তোবা ভিডিওটা যারা যারা দেখছেন। তো আসলে রাগারাগি করার কথাই। তো যাই হোক, আজকের ভিডিওটাতে আমি রাগারাগি করব না। আজকের ভিডিওটাতে ফেসবুকে কারা ইনকাম পাবেন, কারা ইনকাম পাচ্ছেন, কিংবা কোন ধরনের ভিডিওগুলো এখন ইনকাম বেশি করবে, তো এই সম্পর্কে যে কথা দু চারটে বলবো, অবশ্যই সবাই ভিডিওটা একটু দেখবেন। তো আসলে কথা হচ্ছে, দেখেন, ফেসবুক যখন প্রথম যখন মার্কেটে আসে এবং ফেসবুক যখন পেজ যখন প্রথম ইনকাম দেয় মানুষকে, যখন ফেসবুক যখন প্রথম মনিটাইজেশন অপশন দেয় মানুষকে, সবাই খেয়াল করছেন তখন কিন্তু লং ভিডিও ছিল, 3 মিনিট প্লাস, 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট এইরকম কিন্তু ভিডিও ছিল। এবং তখন কিন্তু এই লং ভিডিওগুলোতে ইনকাম কিন্তু ফেসবুক প্রচুর পরিমাণ দিয়ে দিছিল। তো দেখেন, পরবর্তীতে কিন্তু হুট করে কিন্তু লং ভিডিও থেকে ইনকামটা কিন্তু রিলসে অর্থাৎ শর্ট ভিডিওতে বাড়িয়ে দেওয়া হয়। তো কি কারণে বাড়িয়ে দেওয়া হয়? অবশ্যই কোনো না কোনো কারণ আছে। তো দেখেন, যারাই ব্যবসা করে, যারাই ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু ব্যবসা করতে গেলে তাদের কোনো না কোনো একটা কিন্তু টার্গেট থাকেই, যে এতদিনের ভিতরে আমাদের এই টার্গেটটা পূরণ করতে হবে, অতদিনের ভিতরে আমাদের ওই টার্গেটটা পূরণ করতে হবে। এরকম প্রত্যেকটা ব্যবসায়ীর ভিতর কিন্তু একটা না একটা টার্গেট থাকে। তো দেখেন, ঠিক ফেসবুকেরও কিন্তু এই রকমই কিন্তু একটা টার্গেট ছিল। যখন লং ভিডিওতে শুধু ইনকাম ছিল, ওই সময় কিন্তু এত পরিমাণ কিন্তু আইডি ছিল না, এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটার ছিল না। তো ফেসবুকের একটা টার্গেট ছিল যে আমাদের এতদিনের ভিতরে আমাদের এতগুলো আইডি করতে হবে, আমাদের এতগুলো ফলোয়ার্স লাগবে, হ্যাঁ, মানে এইরকম। তারপরে অ্যাডের থেকে ইনকাম বাড়াতে হলে তাদেরও একটু এরকম আইডি বেশি লাগবে। তো সেই কারণে তারা কিছু ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য হঠাৎ করে লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে ইনকামটা বাড়িয়ে দেয়। এবং শর্ট ভিডিওতে ইনকাম বাড়িয়ে দেওয়ার কারণে তখন কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মানুষ কিন্তু এই পেজ কিন্তু ব্যবহার করা শুরু করে, যেটা ফেসবুকেরও কল্পনার বাহিরে। তো দেখেন, ফেসবুক যেটা টার্গেট করছিল যে হয়তোবা 6 মাস, 1 বছর, 2 বছরের ভিতরে তাদের এই টার্গেটটা পূরণ করতে হবে, তার অর্ধেক সময়ের মাঝেই কিন্তু শুধু রিলসের ইনকামটা বাড়িয়ে দেওয়ার কারণে তাদের টার্গেটটা কিন্তু একবার ডাবলের ডাবল কিন্তু পূর্ণ হয়ে গেছে। তো যার কারণে হুট করে কিন্তু আবার দেখেন রিলসের ইনকামটা বন্ধ করে আবার কিন্তু লং ভিডিওতে কিন্তু ইনকাম বাড়িয়ে দিয়েছে বর্তমানে। এখন দেখেন রিলসের ভিডিওগুলো কিন্তু আর ওইভাবে সাজেস্ট করতেছে না। এখন কিন্তু রিলসের ভিডিওগুলো আগের মতো আর মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে না, কিন্তু এখন কিন্তু লং ভিডিওগুলো একটু সাজেস্ট করছে, লং ভিডিওগুলোতে কিন্তু একটু ভিউ হচ্ছে এবং ইনকামটার পরিমাণটাও একটু বাড়িয়ে দিয়েছে লং ভিডিওতে। দেখেন ময়মনসিংহের আলামিন ভাই কমেডি, সে কিন্তু ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়, অথচ তার আইডিটাও আমি চেক করলাম লাস্ট আর 7 দিনে তারও কিন্তু কোনো ফর ইউতে ভিডিও নাই, মিলিয়নের কোনো ভিডিও নাই। তো দেখেন, আপনার শর্ট ভিডিওতে কিন্তু আর কিন্তু সাজেস্ট করতেছে না ফেসবুক, খুব কম। এবং দেখেন ফেসবুকে কিন্তু এখন এই যে শর্ট ভিডিওতে ইনকামটা যে হুট করে ডাউন করে দিছে, এটা শতকরা মনে হয় দুই একটা আইডিতে ঠিক আছে, আর শতকরা 95-এরও বেশি কিন্তু আইডিতে ইনকামটা ডাউন হয়ে গেছে। তো আপনারা যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, শুধু শর্ট ভিডিও নিয়ে, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, অনুরোধ করব, আপনারা শুধু শর্ট ভিডিও নিয়ে পড়ে থাকবেন না, এখন চেষ্টা করেন লং ভিডিও দেওয়ার জন্য। 3 মিনিট প্লাস লং ভিডিও দেন। এখন কিন্তু লং ভিডিওতে কিন্তু ইনকামটা বাড়িয়ে দিচ্ছে। হয়তো বা বলবেন যে আপনি তো এখন দেখি যে ডুয়েট ভিডিও করতেছেন, শর্ট ভিডিও দিচ্ছেন। তো দেখেন রমজান মাস, এখন বাইরে কাজ করতেছি না, সবাই জানেন যে আমার পেজটাও গত মাসে নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে আমি এখন একটু আপাতত এই মাসটা বাসায় বসে আছি বিধায় একটু শর্ট ভিডিও দিচ্ছি, ডুয়েট ভিডিও দিচ্ছি। তাও আমার মন চলে না, কারণ ভিউ নাই, কোনো ইনকাম নাই, আমার মন চলে না। তো বসে আছি বিধায় দিচ্ছি, ঈদের পর থেকে অন্য কোনো চিন্তা ভাবনা আছে। তো আপনাদেরও অনুরোধ করব, যারা শুধু শর্ট ভিডিও নিয়ে পড়ে আছেন, তারা শর্ট ভিডিও নিয়ে পড়ে না থেকে এখন শর্ট ভিডিওর সংখ্যাটা কমিয়ে দিয়ে এখন আপনারা লং ভিডিওটা বেশি বেশি বানানোর চেষ্টা করেন। লং ভিডিওটা, শর্ট ভিডিও যেরকম বেশি বেশি দিচ্ছেন, এখন লং ভিডিওটা বেশি বেশি দেওয়ার চেষ্টা করেন। এখন কিন্তু লং ভিডিওতে কিন্তু ইনকামটা বাড়িয়ে দিচ্ছে এবং লং ভিডিওগুলো সাজেস্ট করতেছে ফেসবুক থেকে বেশি। তো আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। তো সবাই শর্ট ভিডিওর উপর সময়টা এখন কম ব্যয় করে লং ভিডিওর উপর ব্যবহার করুন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।